হ্যালো স্টুডেন্টস, সামনেই মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিকের জন্য আমরা এবিটিএ টেস্ট পেপার সলভ করে দিয়েছি এবং পর্ষদের টেস্ট পেপারও সম্পূর্ণ সলভ করে দিয়েছি। আসছে এবার সাজেশনের বিষয়। তো এবার তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত suggestion অনুযায়ী তৈরি করতে হবে। আমরা আগে একটা suggestion ছেড়েছি এবং এরপর suggestion আরও দিতে থাকবো। আজকের ক্লাসে আমরা দেবো কিছু বাছাই করা কোশ্চেন, এগুলো সাজেশনও বলতে পারো, এবং এইগুলো যদি তোমরা তৈরি করো খুব ভালোভাবে, এখান থেকে বেশ কিছু কোশ্চেন নিশ্চয়ই কমন পাবে। আমরা আজকে দিচ্ছি দেখো 2 নম্বরের কোশ্চেন যেগুলো সেই টাইপের, এবং এখান থেকে 1 নম্বরও থাকতে পারে যেগুলো এমসিকিউ এখান থেকেই থাকতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে বা সত্য মিথ্যাতেও, বা 2 নম্বরেও থাকতে পারে। এইগুলো 2 নম্বরেতেই থাকার সম্ভাবনা বেশি। তো এখান থেকে তোমরা এমসিকিউ এগুলো দিয়ে দিতে পারে, যে 4টে অপশন দিয়ে দেওয়া হলো, সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ যে কোনো কিছুতে। তো এই কোশ্চেনগুলো আমরা যেগুলো আজকে দিচ্ছি এগুলো খুব ভালো করে তৈরি করবে। দেখো প্রথম যেটা 15টা আমরা কোশ্চেন দেবো আজকে, সেই 15টা কোশ্চেনই খুব ভালো করে তৈরি করবে। 1 নম্বর কোশ্চেন যেটা দেখো, A is to B নয়, A plus B is to root over of AB is equal to 2:1 হলে দেওয়া আছে এ প্লাস বি, আমরা এগুলো বেছে বেছে তোমাদের জন্য তৈরি করেছি। এখানে 15টা কোশ্চেন আছে, এই 15টা question A plus B is to root over of AB is equal to 2:1 হলে A is to B এর মান কত হবে? ঠিক আছে, খুব ভালো করে তৈরি করবে এটা। নাম্বার 2, এইগুলো কিন্তু প্রত্যেকটারই সলিউশন আমরা করেছি, হ্যাঁ, তোমরা এর সলিউশনগুলো খুব ভালোভাবে তৈরি রাখবে। লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, লম্ব বৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √10 গুণ, তার ভূমির ক্ষেত্রফলের √10 এত গুণ। হ্যাঁ, শঙ্কুর উচ্চতা এবং ভূমির ব্যাসের অনুপাত কত হবে? হলে শঙ্কুর উচ্চতা এবং ভূমির ব্যাসের অনুপাত কত? দেখো উচ্চতা এবং ভূমির ব্যাসের চেয়েছে, উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধও চাইতে পারে, একটু আধটু ঘোরানো হলে সেগুলো তোমাদের কিন্তু করে দিতে হবে, ঠিক আছে। এরপর একটা দেখো, এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, ui is equal to xi minus 25/10, ui is equal to xi minus 25/10, ঠিক আছে। সামেশন অফ fi ui 20, Summation of F I UI সমান 20 আর সামেশন অফ এফ আই সমান 100 হলে এক্স বার সমান কত? ঠিক আছে, এই অঙ্কটা যদি নাম্বারগুলো চেঞ্জ থাকতে পারে তাহলেও কিন্তু প্রসেসটা মনে রাখবে যে নাম্বারগুলো যদি চেঞ্জ থাকে তাও কিন্তু সলিউশনটা করবে। চারেরটা দেখো, 4 নাম্বার যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকছে, sine A plus sine B, sine A plus sine B সমান 2 হলে cos A plus B সমান কত? এটা এই যে sine A plus sine B 2, এখানে cosও থাকতে পারে, cos A plus cos bio হতে পারে। প্রসেসটা হচ্ছে এখান থেকে এ আর বি বের করে নিতে হবে। এই মানটা এখানে যে কোনো মান চাইতে পারে, cos হতে পারে, cot হতে পারে, হ্যাঁ cot A plus cot B হতে পারে, tan A plus tan B, sec A plus sec B। এখান থেকে এ আর বি এর মানটা বের করে নিতে হবে। একটু আধটু অঙ্কগুলো ঘোরানো থাকলে কিন্তু তোমাদের সলভ করতে হবে। পাঁচেরটা, এই 15টা কোশ্চেন সলভ করে রাখলে অবশ্যই তোমরা কিছু অঙ্ক কমন পাবেই, ঠিক আছে। পাঁচের বলেছে 4 tan square theta plus 9 cot square theta, 4 tan square theta plus 9 cot square theta এর ক্ষুদ্রতম মান কত? দেখো এইটা এখানে একটু আধটু ঘোরনা থাকতে পারে, 4-এর জায়গায় ধরো 9 থাকলো, 9-এর জায়গায় 4 থাকলো, বা শুধু cot square থাকলো, হ্যাঁ, বা 3 স্কোয়ার 9, 2 স্কোয়ার 4, বা 16 থাকলো কোনো একটা, বা 25 থাকলো, বা এখানে tan আর cot না থেকে sin আর cosec হলো, বা tan cot না থেকে cos আর sec থাকলো, একটার সঙ্গে cos আর একটার সঙ্গে sec, একই অ্যান্সার আসবে কিন্তু প্রসেসটা একই হবে, ঠিক আছে। ছয়েরটা, 6 বলছে tan theta plus cot theta সমান 2 হলে tan theta plus cot theta is equal to 2 হলে, হ্যাঁ, tan to the power 10 theta plus cot to the power 10 theta সমান কত? দেখো এই অঙ্কটাই এই যে tan cot দিয়ে আছে, এটাই sin আর cosec দিয়ে যদি থাকে, এখানে sin আর cosec দিয়ে চাইবে একই রকম অঙ্ক, যদি cos আর sec দিয়ে থাকে এখানেও cos sec দিয়ে থাকবে একই রকম, প্রসেসটা একই, ঠিক আছে। হয় tan cot একসঙ্গে থাকতে পারে, sin আর cosecও থাকতে পারে, আর cos আর sec একসঙ্গে থাকতে পারে। পাওয়ারের মানটা অন্য হতে পারে, পাওয়ারের মানটা 10-এর জায়গায় 20, 20-র জায়গায় 25 বা 2000, 5000, যাই হোক একই অ্যান্সার আসবে, কারণ 1 হবে, 1-এর পরে যাই বসাও সেম অ্যান্সার আসবে। আচ্ছা, সাতের আসল ও তার বার্ষিক সবৃদ্ধিমূলের অনুপাত, আসল ও তার বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত সমান 25:28। এই অনুপাতগুলো কিন্তু চেঞ্জ থাকতে পারে, হ্যাঁ চেঞ্জ থাকতে পারে, তাহলে কিন্তু প্রসেসটা শিখে রাখবে, যাই থাকুক যেন সলিউশনটা করে আসতে পারো। হলে বার্ষিক সরল সুদের হার, তার সবৃদ্ধি মূলের অনুপাত 25:28 হলে বার্ষিক সরল সুদের হার কত? ঠিক আছে, এটা নির্ণয় করবে। আটেরটা দেখো, আটের বলেছে এক্স এর মান কত হলে, এক্স এর মান কত হলে, এক্স এর মান কত হলে 22 23 24 27 26, 22 23 24 27 26, 22 23 24 27 26, 31 24 23, 31 24 23, 31 24 23, এটা 23 হবে, ঠিক আছে, শেষেরটা 23। তথ্যের সংখ্যাগুরু মান, তথ্যের সংখ্যাগুরু মান, সংখ্যা গুরু মান 24 হবে, ঠিক আছে। এক্স এর মান কত হলে এই তথ্যের সংখ্যাগুরু মান 24 হবে। এখানে এক্সটা মিসিং আছে, এখানে এই দুটোর মাঝে একটা ভ্যালু এক্স, ঠিক আছে, এই 26 আর 31-এর মাঝে ভ্যালুটা এক্স, এক্সটা মিসিং আছে। এই যেটা হবে 22 23 24 27 26 এক্স 31 24 23, হ্যাঁ, এই তথ্যের সংখ্যাগুরু মান 24 হবে। এগুলো দেখে নিলে ভালো করে। এবার 9 নম্বরটা দেখো, 9 থেকে 9 নম্বর যেটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হিসেবে রেখেছি সেটা a by 2 is equal to b by 3 is equal to c by 4 হলে, না, a by 2 is equal to b by 3 is equal to c by 4 is equal to 2a minus 3b plus 4c is equal to 2a minus 3b plus 4c by p। এইটা a by 2 is equal to b by 3 is equal to c by 4 is equal to 2a minus 3b plus 4c by p হলে p এর মান কত? P হলে p এর মান কত? ঠিক আছে, এটা নেক্সট গুরুত্বপূর্ণ কোশ্চেন হিসেবে আছে 10এরটা, ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর এবি সমান 2a minus 1 semi, BC 2a plus 1, BC is equal to 2a plus 1 semi এবং AB BC AC সমান 2 root over of 2a semi হলে কোণ BAC এর মান কত? এইটা হলে কোণ BAC এর মান কত? 11। আর cos theta, এটা গুরুত্বপূর্ণ অঙ্ক একটা। R cos theta is equal to 2 root 3 R r sin theta is equal to 2 2 r sin theta is equal to 2, যেখানে 0 degree less than is equal to theta less than is equal to 90 degree হলে আর এবং থিটা, থিটা ও আর এর মান কত? থিটার মান কত আর আর এর মান কত, দুটোই নির্ণয় করতে হবে। 12 নম্বর কোশ্চেন গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফল এর সাংখ্যমান সমান হলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমানটা সমান, সাংখ্য মান সমান হলে, সাংখ্যমান সমান হলে শঙ্কুর উচ্চতা এবং ব্যাসার্ধ যদি, শঙ্কুর উচ্চতা এবং ব্যাসার্ধ যদি এইচ একক ও আর একক হয়, তাহলে এইচ একক ও আর একক হয়, তাহলে 1 by h square, 1 by h square plus 1 by r square এর মান কত? ঠিক আছে, 13 নম্বর কোশ্চেন। 63 ডিগ্রি 63 degree 35 minute 15 second এর পূরক কোণের মান কত? পূরক কোণের মান কত? যে কোশ্চেনগুলো দিচ্ছি তোমরা এই কোশ্চেন যদি করে রাখো খুব ভালোভাবে অঙ্ক করতে পারবে, এবং এই কোশ্চেনগুলো করলে তোমরা এক্স্যাক্ট এইগুলো না পেলেও এই টাইপের, মানে ধরো সংখ্যাগুলো একটু একটু চেঞ্জ করে দেওয়া আছে, হ্যাঁ, এই 36 নাম্বারের মধ্যে বেশ কিছু নাম্বার এখন থেকে বাঁধা থাকবে তোমরা যদি এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে করো। আচ্ছা, 14টা দেখো, আর দুটো আজকের, এরপরে পরের ক্লাসে আমরা আবার suggestion কোশ্চেন দেবো। একটি ত্রিভুজের, এইটা অন্যতম ইম্পর্টেন্ট যেটা দিচ্ছি, একটি ত্রিভুজের দেখো এখান থেকে কিভাবে শূন্যস্থান পূরণে আসতে পারে বা এমসিকিউ আসতে পারে। এই যে এই কোণটার পূরক কোণের মান চেয়েছে, এখানে সম্পূরকও থাকতে পারে, তাহলে পূরক সম্পূরক এইটা দিচ্ছি মানে তোমাদের সম্পূরকটাও বিষয়টা করে রাখতে হবে। এখান থেকে ধরো এর যেটা অ্যান্সার হবে সেই চারটে এমসিকিউ অপশন হিসেবে দিয়ে দিল, চারটের মধ্যে একটা, তখন সেটা এমসিকিউ পেরে গেলে। এখানে যেটা দেওয়া আছে আমরা 2 নম্বর হিসেবে প্রত্যেকটা দিয়ে রেখেছি। শূন্যস্থান পূরণে কি দিল, এইটার মধ্যে দিয়ে দিল যে এই কোণের পূরক কোণের মান শূন্যস্থান দিয়ে দিল, সেইটা এইটা নির্ণয় করতে হবে। বা এইটাই সত্য মিথ্যা দিয়ে দিল, এই কোণের পূরক কোণের মানটা অ্যান্সারটা দিয়ে দিল সত্য না মিথ্যা, তোমাদের ঠিক হলে সত্য লিখবে, যদি অন্য দিয়ে থাকে ভুল দিয়ে থাকে তাহলে মিথ্যা লিখবে। এইভাবে কিন্তু এখান থেকে হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটাই যে কোনো তো 1 নম্বরে আসতে পারে, 2 নম্বরে তো আসতে পারে। একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত, একটি ত্রিভুজের কোণগুলির মানের অনুপাত, অনুপাত 1:1:2 হলে, হ্যাঁ, ত্রিভুজটির বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত কত? দৈর্ঘ্যের অনুপাত কত? ঠিক আছে। আচ্ছা, 15 নাম্বার কোশ্চেন হিসেবে যেটা রেখেছি এটাও যথেষ্ট important. X proportional Y Z R Y proportional Z X, X proportional Y Z Y proportional Z X হলে দেখাও জেড একটি অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। আজকের ক্লাসে আমরা এই 15টা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট হিসেবে তোমাদের কাছে তুলে ধরলাম। তো তোমাদের যদি আরও ইম্পর্টেন্ট কোশ্চেনের প্রয়োজন হয় তোমরা আমাদের কমেন্টে জানাবে, আমরা পরপর যেগুলো ইম্পর্টেন্ট হবে শর্ট কোশ্চেন ছাড়া বড় কোশ্চেনও পরপর দিতে থাকবো, ঠিক আছে। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। এই কোশ্চেনগুলো যেই 15টা কোশ্চেন খুব ভালোভাবে তৈরি করে রাখবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের পরীক্ষায় খুব হেল্প হবে আশা করছি। আজকের মতো এখানেই স্টপ করছি। তোমরা কমেন্টে জানাতে থাকো, আরও যদি সাজেশনের কোশ্চেন লাগে আমরা পরবর্তীকালে আরও কোশ্চেন যেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেগুলো তুলে ধরতে থাকবো, ঠিক আছে। Thank you everyone.